Hello everyone, good morning. তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি তো ভীষণ ভালো আছি। তো কালকে রাত্রিবেলায় কিন্তু বাবার বাড়িতে এসেছি। আজকে হলো আমাদের বাড়িতে অনুষ্ঠান। আজকে হলো আমার ছোট ভাইয়ের মেয়ের ব্রত। তো তিরিশ দিন পার হয়ে আজকে হলো একত্রিশ দিন, আর একত্রিশ দিনের মাথায় কিন্তু আমাদের এই ব্রতের অনুষ্ঠানটা হয়। তো আমি তো কালকে রাত্রে চলে এসেছি। আজকে সব আত্মীয় স্বজন আসবে, আমার বোন তারা, আমার মেয়ে, আমার বর তারা আসেনি, তারা সবাই আজকে আসবে। তো সকাল সকাল ব্লগটা শুরু করতে পারিনি, এখন বাজে প্রায় সাড়ে দশটা। আর বাইরে চলছে দুপুরবেলার খাবার দাবার রান্না চলছে, আর অনুষ্ঠানের রান্নাটা একটু পরেই শুরু হবে। তো বাইরের দিকটা কিন্তু খুব সুন্দরভাবে বেলুন দিয়ে সাজানো হয়েছে। তো চলো গেটের থেকে তোমাদেরকে দেখাই।
গেট থেকে এমনভাবে বেলুন দিয়ে সাজানো হয়েছে, আর সব বেলুন ছুটে ছুটে পড়ে যাচ্ছে। বেলুনগুলি একদমই থাকছে না। এখানে বসার জায়গা এই পাশটা, আর এদিকে খাওয়ার প্যান্ডেল, খাওয়ার জায়গা করা হয়েছে। আর এখানে পরে রাত্রিবেলা আবুকে নিয়ে বসবে। তো এই পাঁচটা খাটটা একটু বেলুন দিয়ে সাজানো হয়েছে। আর এদিকে অতিথি চলে এসেছে, আমার ছোট বোন, আমার মেয়ে, আর আমি তো কালকে এসেছিলাম। তান শুনু, তান শুনু। এদিকে মা এখন আসন পুজোটা দিচ্ছে, ঘরের আসন পুজো। এক মাস পরে আসন পুজো দেওয়া হবে। তান শুনু, তুমি তুমি বাড়িটা চিনতে পারছো? তুমি বাড়িটা চিনতে পারছো? দেখো বেলুন দিয়ে কি সুন্দর করে সাজিয়েছে, দেখেছো তুমি? দেখেছো? এই দেখো দিদি ভাই বেলুন ফুলাবে এখন। আর এ রুমে আসো, দেখো কতগুলি বেলুন, কতগুলি বেলুন। এখানে ছোট বনু বসবে, ছোট বনু বসবে। দেখেছো কতগুলি বেলুন? দেখেছো বেলুন? তো আজকে সারাদিন যা যা হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমি রেডি হয়ে গিয়ে স্নান করব।
আর বাইরে তো রান্না বান্না চলছে, এখন ঘরের রান্না চলছে, একটু পরে অনুষ্ঠানের রান্না হবে। তো ঘরে খাওয়ার জন্য রান্না চলছে মোটামুটি। হ্যাঁ,
মানে বেটিতে লুট দিছে
আমার কাকিমুনি পেঁয়াজ কাটতেছে, তারপর আমার ঠাম্মা
সবজি বানাইতাছে,
সবজি বানাইতেছে।
এরপর এই তোই কেউ ওই লাড়তাছে,
আর এদিকে অনুষ্ঠানের রান্না চলছে, আলু ভাজা চলছে।
কেউ রান্না বসাইছে।
এটা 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 ঘন্ট লাগে নি,
হ্যাঁ,
ঘন্টের জন্য আলু ভাজা চলছে। আর এদিকে ঘরের রান্না হচ্ছে, আমাদের কাকিমুনি রান্না করছে।
মাছটা না নিয়ে হইতাছে।
ও করো করো, মাছ ভাজি করো।
ওম অতি রুদ্রায় মতি দেবায় নমঃ, জগৎ প্রতিষ্ঠায় মতি দেবায় নমঃ, বেদিবায় সুগন্ধং পশ্য সর্বঙ্গ পবিত্রাসু। আসেন।
হ্যাঁ, হুম, ওই দি ওই
তুলসী গাছ তো কুবে না, আমরা
আমরা বাড়ির বাইরে বাইরে করে।
আমরা বাড়ির বাইরে। পান্ডা নিচে দো। নমস্কার দো।
পয়সা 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 পয়সা, ওই তো। No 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 no, ওই
আর বয়ে থাকতে রোদে।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, তা না।
এটা মনে খুললা জায়গা।
আর কয়টা ফুলা? সরো সরো রুহি সরো, অনেক উপরে গেছে। আরে আরে আন্ডা পরিমা কই রে? এখন হবে মজার নিয়ম, মজার নিয়ম, মজার নিয়ম।
কোন ভালো হইছে?
আবুরে লইয়া বড় বড় যাইবা।
বট গাছটা যে বড় হইছে।
কেমন করে রাখছে না?
তো এখন এসেছি দুব্বা তুলতে, আর বর্তের যত নিয়ম কানুন আছে সবই শেষ হয়েছে। একটু পরে লোকজন আসবে, খাওয়া দাওয়া শুরু হবে। তো দুব্বা তুলতে এসেছি।
তো বিকালবেলা চলে এসেছি আমাদের বাড়ির পেছনে দুব্বা তুলতে। একটু পরে লোকজনে দান দুব্বা দেবে তার জন্য। আর দেখো এখন সন্ধ্যাবেলা আমার পরিমাকে নিয়ে বসেছি, আর দেখো কি সুন্দর করে তাকিয়ে আছে। তো যারা দূর থেকে আত্মীয় স্বজনরা এসেছে তারা খাওয়া দাওয়া করে আবার চলে যাবে। তো সাড়ে চারটা থেকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, আর সবাই এখন দান দুব্বা দেবে। আর আমাদের পরিমা কিন্তু অনেক গিফট পেয়েছে, আর শীতের জামা কাপড়ই বেশি পেয়েছে, যেহেতু এখন শীতের সিজন চলছে তো সবাই শীতের জামা কাপড়ই বেশি দিচ্ছে। আর এদিকে আমাদের পিসিমণি দেখো দান দুব্বা দিয়ে একটা ব্ল্যাঙ্কেট দিয়েছে। আর পরিমা কি কি পেয়েছে তোমাদের সাথে শেয়ার করব, তো পরের ব্লগে অবশ্যই শেয়ার করব, যদি সময় থাকে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন আমাদের কাকিমুনি দান দুব্বা দিচ্ছে, আশীর্বাদ করবে। আর একটা কথা নিয়ে সবাই খুব হাসাহাসি করছিলাম। এখন দেখো আমাদের পরিমা ঘুমিয়ে আছে পরিমার বড় মাসির কুলে, আর বাইরে খাওয়া দাওয়া চলছে। কিছুক্ষণ পরে সবাই কিন্তু ডান্স করবে, আমরা না বড়রা সবাই ডান্স করবে। তো এদিকে দেখো কাকিমুনি তারা বসেছে খেতে। এই কাকিমুনি সকালবেলা কিন্তু রান্না করেছে, ঘরের রান্না। তো বলছিলাম যে খাওয়া দাওয়া কেমন হয়েছে, বলেছে যে রান্না খুব মানে ভালো হয়েছে রান্না সবগুলি। আর এদিকে দেখো গরম গরম বেগুনি ভাজা চলছে, আর আমি কিছুক্ষণ পর পর একটা করে খেয়ে যাচ্ছি। আর এই শীতে কিন্তু গরম গরম বেগুনি খেতে বেশ দারুণ লাগে। তো এদিকে দেখো ঘরে আবার যারা চলে যাবে তারা হ্যাঁ দান দুব্বা দিচ্ছে, আর আমি পরে দিয়ে দান দুব্বা দিয়ে পরিমাকে আশীর্বাদ করব। আর এদিকে এখন সবাই মিলে ডান্স করবে। তো দেখো সবাই মিলে ডান্স করছে। তো সবাই মিলে কিন্তু খুব আনন্দ করে প্রচুর ডান্স করেছে। এদিকে আমাদের পিসিমা আছে, মাইমা, মাসিমা, তালিমশো, মানে সবাই মিলে খুব আনন্দ করে ডান্স করেছে।
আয়ো নাই দেখা।
তো বাইরে কিন্তু সবাই মিলে প্রচুর ডান্স করেছে, খুব আনন্দ হয়েছে। আর এদিকে দেখো আমাদের পরিমা ঘুম থেকে উঠে কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো প্রথমে আমার ছোট বোন দান দুব্বা দিয়ে আশীর্বাদ করে গিফট দিল, এখন আমিও দান দুব্বা দিয়ে আশীর্বাদ করে গিফটটা দিয়ে দিলাম। আমি এক জোড়া ইয়ারিং এনেছিলাম। তো যাই হোক, এখন বাজে রাত্রি এগারোটা, সবারই খাওয়া দাওয়া শেষ আর ভীষণ ঠান্ডা লাগছিল। এখন বসে গেছি খেতে। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। এতক্ষণ আমার পাশে থেকে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর আমার পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সবাইকে টাটা আর সবাইকে গুড নাইট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।